ওয়াকফ সংশোধনী আইন মেনে নিল রাজ্য। এই বিভ্রান্তিমূলক প্রচার দূর করতে বিবৃতি দিল রাজ্য। নতুন উম্মিদ পোর্টালে শুধু করতে হবে সম্পত্তির ডেটা এন্ট্রি। এখানে নতুন করে কোনো সম্পত্তির এনরোলমেন্ট প্রয়োজন নেই। রাজ্যে মোট প্রায় ৮,০০০টি ওয়াকফ এস্টেট, যার অধীনে ৮২,০০০টিরও বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে। এই সম্পত্তিগুলির তথ্য বহু আগেই কেন্দ্রীয় সরকারের পুরানো WAMSI পোর্টালে নথিভুক্ত আছে। ফলে এখন ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোড করলে তা সরকারের হাতে পৌঁছে যাবে এমন প্রচারকে ভিত্তিহীন বলেই দাবি করছেন সরকার। কারণ তথ্য বহু বছর ধরেই সরকারি রেকর্ডে রয়েছে। নতুন উম্মিদ পোর্টালে এখন সেই একই তথ্য নতুন ফরম্যাটে আপলোড করতে হবে মোতোয়াল্লিদের। পরে জেলা প্রশাসন তা যাচাই করবে এবং চূড়ান্ত অনুমোদন দেবে রাজ্য ওয়াকফ বোর্ড। রাজ্যের মতে এটি কেবলমাত্র ডাটা এন্ট্রির প্রক্রিয়া, এর সঙ্গে সম্পত্তি হস্তান্তর বা অধিগ্রহণের কোনো সম্পর্ক নেই। আইনের দিক থেকেও নতুন করে এনরোলমেন্টের প্রয়োজন নেই। ওয়াকফ সংশোধনী আইন ২০২৫-এর ৪৩ নম্বর ধারা অনুযায়ী আগের সব আপলোড হওয়া ওয়াকফ এস্টেট স্বয়ংক্রিয়ভাবে আপলোড বলে গণ্য। তাই পুনরায় রেজিস্ট্রেশনের দরকার নেই, শুধু সম্পত্তির বিবরণ নতুন পোর্টালে জমা দিতে হবে। এছাড়া ৩-এর বি ধারায় বলা হয়েছে, নির্ধারিত সময়ে ডেটা এন্ট্রি শেষ না হলে মোতোয়াল্লিরা ওয়াকফ ট্রাইব্যুনালের কাছে ৬ মাস সময় বাড়ানোর আবেদন করতে পারেন। গত ৩ মাস ধরে পোর্টাল খোলা থাকলেও অংশগ্রহণ কম হওয়ায় রাজ্য সরকার ও ওয়াকফ বোর্ড এখন সক্রিয়ভাবে মোতোয়াল্লিদের উৎসাহিত করছে। এর আগেও বহু মোতোয়াল্লি সরকারি সাহায্য ছাড়াই তথ্য আপলোড করেছেন। রাজ্য সরকার জানিয়েছেন, নতুন সংশোধনী আইনের নেতিবাচক দিকগুলির বিরুদ্ধে আপত্তি জানিয়ে তারা সুপ্রিম কোর্টে মামলা করেছেন, যা বিচারাধীন। পাশাপাশি ডেটা এন্ট্রির সময়সীমা বাড়ানোর আবেদনও করা হয়েছে। সবশেষে নবান্ন সূত্রের দাবি, যেহেতু সমস্ত এস্টেট আগেই আপলোডেড, তাই ৮,০০০ মোতোয়াল্লিকেই কেবল আইডি তৈরি করতে হবে। প্রতিটি সম্পত্তির জন্য আলাদা ৮২,০০০ আইডি তৈরি করার কোনো প্রয়োজন নাই। ওয়াকফ বোর্ডের বক্তব্য, আইন মেনে উম্মিদ পোর্টালে তথ্য আপলোড করা এখন বাধ্যতামূলক। সম্পত্তি সুরক্ষা ও স্বচ্ছতার স্বার্থে সকল মোতোয়াল্লিরই একই প্রক্রিয়ায় অংশ নেওয়া জরুরি। তাই এ বিভ্রান্তির মধ্যে না গিয়ে ডেটা এন্ট্রি প্রক্রিয়ায় অংশগ্রহণের নির্দেশ দিল রাজ্য সরকার। সংশোধনী আইন অনুযায়ী এই তথ্যে কোনো ভুল নেই। তাহলে মুখ্যমন্ত্রী কেন ওয়াকফ নিয়ে কিছু করার নেই বলে মুসলিম সমাজকে বার্তা দিয়েছিলেন? কেন এই রাজ্যে ওয়াকফ আইন লাগু করতে দেওয়া হবে না বলে মুসলিম সমাজে জানিয়েছিলেন? আগেই যদি এই বিভ্রান্তি দূর করে মুখ্যমন্ত্রী বিষয়টি মানুষের কাছে পরিষ্কার করতেন, তাহলে তা কোনো সমস্যাই তৈরি হতো না। তাহলে কি মুসলিম সমাজকে অন্ধকারে রেখে ওয়াকফ নিয়ে রাজনীতি করেছিলেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন তুলছেন মুসলিম সমাজ।